পুরনো স্কুল ছাড়তে হলো, মনে যেমন কষ্ট তেমনি আনন্দও হচ্ছে। কিছু পেতে গেলে কিছু ছাড়তে হয়, এটা তো সবাই জানে।
আজকে যদি আমার মা বেঁচে থাকতো অনেক খুশি হতো। মা, আপনাদের ধন্যবাদ, আপনারা যবে থেকে আমার জীবনে এসেছেন, এই কারণেই আমার পুরনো স্কুল ছাড়তে হয়েছে। মর্নিং এভরিবডি, Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর আজকে একটা খবর আপনাদের জানানোর আছে, সেটা অবশ্যই আমি আপনাদের জানাবো।
সকাল সকাল ঘুম ভেঙে গেছে আর রান্নায় বসে গেছি। এই যে শিমগুলো নিয়ে এসছে, শিমগুলো কেটে ভাবছি এই পুঁই মেচুরি বানাবো। পুঁই শাকের মধ্যে শিম আর আলু দিয়ে এই সর্ষেটা বেটে ভালো করে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে, আর ওদিকে ডাল হচ্ছে বুঝলেন, ডাল ছাড়া কেউ খাবে না, তাই এই পুঁই মেচুরিটা তৈরি করে ফেলি। দিয়ে দিয়েছি কড়াইতে, আর এই যে বেটে নিয়েছি ঝটপট, এবার দিয়ে দিই। আর একটু উচ্ছে ভাজবো। উচ্ছেটা হলুদ, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো সব দিয়ে মেখে উচ্ছেটা ভাজবো। একটু ওটা ম্যারিনেট করে রাখলাম। পুঁই মেচুরিটা এদিকে আমার হয়ে গেল। শিম, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কিছু দিয়ে এত সুন্দর হয়েছে, দেখতে দেখতে সূর্যের আলো হয়ে গেল।
খুব সকাল হয়ে গেছে আর আমিও শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি একটু বাদেই আপনাদের জানাবো, তো আমার সাথে আপনারাও চলুন আমি যেখানে যাচ্ছি। আজকে যদি আমার মা বেঁচে থাকতো অনেক খুশি হতো, মা দেখে গেল না, আর আমার শ্বশুরও দেখে গেল না, তো এর থেকে দুঃখের কিছু হতে পারে না। তো আপনাদের যেটা খবর দেওয়া,
গেট দিয়ে বেরোবার সময় ঠিক দরজার উপরে না, এই যে দেয়ালটার কাছে আমার শ্বশুরের ছবিটা, থমকে দাঁড়ালাম। দু চোখ দিয়ে নোনা জল পড়তে লাগলো, হাতের তেলোটা দিয়ে মুছে নিলাম, কারণ এই শ্বশুরমশাই আমাকে খুব ভালোবাসতেন। আমার প্রাণ, মানে আমার দুই মেয়ের প্রাণ ছিল এবং আমি ওনাকে খুব রেসপেক্ট করতাম। আমার দুই মেয়ের জন্য যা করেছে, আমি স্কুলে যেতাম, চান করানো, ভাত খাওয়ানো সব এই লোকটা করেছে। মনে পড়ছে তার কথা খুব আজকে। রচা দিয়ে কালকে রাতের দুটো রুটি ছিল, বাসি রুটি, পেঁচিয়ে খেয়ে নিলাম তাড়াতাড়ি করে, কারণ টাইমে পৌঁছতে হবে। আর এই যে ব্যাগটা দেখছেন, এই ব্যাগটা আমার বড় মেয়ে কিনে দিয়েছিল। ওর মধ্যেই ফাইলগুলো ঝটপট ভরে নিলাম, তারপর রওনা দিলাম। আমাকে দৌড়তে হবে এখন, মেট্রো ধরতে হবে। এই শোভাবাজার দিয়েই মেট্রোটা ধরবো। আর এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, মেট্রোটা ধরে আমাকে টাইমে পৌঁছতে হবে। এই যে মা কালীর মন্দির, প্রণাম করলাম, ওইদিকে জয়পুরিয়া কলেজ। আর এই যে মেট্রো এসে গেছি, ঢুকে পড়েছি, চিন্তা নেই, টিকিট কাটবো আর ঝটপট রওনা দেবো। মনে খুব আনন্দ, আর একদিকে একটা কষ্টও হচ্ছে, সেটা পরে বলবো।
তো মেট্রো এগিয়ে চলেছে আর আমার বুকে দামামা বাজছে, কতক্ষণে আমি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পাবো হেড টিচারে। কিন্তু ওদিকে চিন্তাও হচ্ছে, কিসের চিন্তা সেটা আমি পরে বলছি। এসে গেলাম, নেমে পড়লাম, চলুন সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ির দিকে আসছি। মনটা না মন মরা, কেন মন মরা পরে বলছি। এদিকে আনন্দও হচ্ছে একটু। কতক্ষণে বাড়ি যাব আর শাশুড়ি মাকে খবরটা দেব। আর সূর্য মামাও আমার সাথে সাথে যাচ্ছে।
হয়েছে, আমি হেড টিচার হতে চলেছি বা হয়েছি, আর তার জন্যই জয়েনিং লেটার আনতে গেছিলাম। আর এটা খুবই খুশির খবর। শ্বশুর থাকলে খুব খুশি হতেন, আমার জন্মদাতা বাবা থাকলে খুশি হতেন, শাশুড়ি খুব খুশি হয়েছেন, আর সবথেকে প্রিয় কাছের আমার মা থাকলেও খুব খুশি হতেন। দেখে গেলেন না যে তার মেয়ে হেডমিস্ট্রেস হয়েছে। আমার মাও টিচার ছিল কিন্তু হেডমিস্ট্রেস হননি, কিন্তু খুশি হতেন। এটা সবারই একটা, সব টিচারদেরই স্বপ্ন থাকে। তো সেই পজিশনটা, সেই সম্মানটা নেওয়ার জন্য আজকে আমি গেছিলাম। আর মেয়েরা দুজনেই আমার খুব প্রিয়, কিন্তু দুজনেই আজকে আমার কাছে নেই। ওরা এই ভিডিওর মাধ্যমে দেখবে আপনাদের মতো। সবাইকে আপনাদের ধন্যবাদ। আপনারা যবে থেকে আমার জীবনে এসেছেন তবে থেকে আমার সব কিছুই ভালো হচ্ছে। পাশে থাকুন, দেখতে থাকুন রানুর বর্দির চ্যানেল। এই কারণেই আমার পুরনো স্কুল ছাড়তে হয়েছে, যেহেতু ওখানে ভ্যাকেন্সি নেই, সেহেতু আমার পাশেই একটা স্কুলে গেছি। সেখানে সব টিচাররা ভীষণ ভীষণ ভালো, তারাও খুব welcome করেছে, আর তাদের কাছেই গেছি। তো মানুষ তো পরিবর্তনশীল, যাযাবর, আজ এখানে আছে কাল সেখানে আছে। যাদের ট্রান্সফারেবল জব তারা আজ এখানে কাল ওখানে করে বেড়ায়। তো যাই হোক, আমার এটা ভালো লেগেছে। নতুন জায়গায় নিশ্চয়ই আমি মানিয়ে নেব। আর আপনারা আশীর্বাদ করুন যেন আমি সমাজে সবার ভালো করতে পারি, বাচ্চাদের ভালো করতে পারি, সকলের যেন ভালো করতে পারি, এটুকুই বলি। আপনারা আমার পাশে। এখন যাচ্ছি এটিএমে টাকা তুলতে, টাকা নেই আর দরকারও আছে টাকার। তো যাই শ্যামবাজারে গিয়ে এটিএম থেকে টাকা তুলে নিয়ে আসি। চলুন।
যাক, ফাঁকাই ছিল, লাইনে আর বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। এই যে আমি ঢুকে পড়লাম, আর কতক্ষণে বেরোবে ওয়েট করছি, বেরিয়ে এসেছে। তাড়াতাড়ি ছুটছি বাড়ির দিকে, কারণ এক জায়গায় যেতে হবে। সেটা হলো শাশুড়ি মা অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। এই যে গাড়িতে আছি আর এসে গেছি অ্যাপোলো ক্লিনিক, এটা সিটি সেন্টার 1 সল্টলেকে। আর ওই যে আমার মা বসে আছে, শাশুড়ি মা। আর ডাক্তার দেখিয়ে দিলাম, কদিন ধরে খুব শরীর খারাপ, জ্বর সর্দি কাশি, পায়ে হাঁটতেও পারে না, আর সবসময় বুক ধরপড় করে বলে। ঝটপট উঠে রান্নাটা করে নিলাম, নাহলে দেরি হয়ে যাবে। এখনও পুরোপুরি সকাল হয়নি, আপনারা তো জানেনই আমি ভোর রাতে উঠে পড়ি, কারণ আমার চাকরি থাকে। সেই জন্য ভোর রাতে উঠে সমস্ত রান্না কমপ্লিট করে কাজকর্ম, ঘর পরিষ্কার করে, জামা কাপড় কেচে চান করে আমি আমার কাজে বেরিয়ে যাই, স্কুলে চলে যাই। সেই জন্য আমার কোনো কিছুতেই লেট হয় না, ফলে আমার জিনিসটা প্র্যাকটিস হয়ে গেছে। তো এখন সূর্যের আলো ফুটে গেছে, সকাল সকাল গুড মর্নিং। শান্তি ভরে আজকে একটু চাটা খাই, আবার আমাকে আরেক জায়গায় যেতে হবে।
আজ যাচ্ছি অ্যাপয়েন্টমেন্ট লেটার আনতে, নতুন স্কুলে যে ভর্তি হব সেটার অ্যাপয়েন্টমেন্ট লেটার। তো এই স্কুলকে ছেড়ে দিচ্ছি, আর এই ছেড়ে দিচ্ছি যে এত মন খারাপ যে পুরনো বাচ্চাগুলোকে ছেড়ে চলে যেতে হবে, এটা যে কি কষ্ট, যার হয় সেই জানে। স্কুলে যেতে খুব মন খারাপ লাগছে পুরনো স্কুলকে ছেড়ে, কিন্তু কি করব বলুন, এটাই তো প্রসেস, তো প্রসেসটাকে তো মানতে হবে। সেই জন্য এখন যাচ্ছি আমাদের মেন অফিসে, ওখান থেকে আবার ডেকে পাঠিয়েছিল অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে। আমি আবার নতুন স্কুলে ভর্তি হচ্ছি। আপনারা পাশে থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Ranur Bordi চ্যানেল। খুচরো পয়সা ছিল না, শাশুড়ি মার কাছ দিয়ে আবার খুচরো পয়সা নিলাম, বেরিয়ে পড়লাম। আর ওই যে আমার শ্বশুর মশাই দেখতে পাচ্ছেন, ওনাকে আমি টাটা করলাম এখান থেকে। চলুন দেখাই ব্যাক ক্যামেরা।
যখনই বেরোই ওনাকেই প্রণাম করি, আর যখন ঢুকি ওনাকেই প্রণাম করি।
সেই অনেক দূর, তো চলুন যাই।
ওই যে রাস্তাটা চলে যাচ্ছে সামনের দিকে, ওইখান থেকে আমি অটোটা ধরবো। এখন অত দৌড়ঝাঁপ করতে পারি না, হাঁপ ধরে, কিন্তু টাইমে তো পৌঁছতে হবে, বলুন কি করব। সেই জন্য ছুটছি একদম কাজের দিকে। আর এই যে অটো পেয়ে গেছি, বসে রয়েছি, তাড়াতাড়ি পৌঁছবো। আর আজকেই আমার জয়েনও করতে হবে আজকে, সেই জন্য একটা চিন্তাও হচ্ছে কেমন হবে। খুশির খবরটা আপনাদের জন্য খুব আনন্দের, আমি জানি আপনারা অনেক অনেক খুশি হবেন। আমি সেটাই ভেবেছি যে ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান যা আমার থেকে কেড়ে নিয়েছে তার দ্বিগুণ আমাকে ফিরিয়ে দিয়েছে। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে চললাম, আপনারা পাশে থাকুন।